লিগ্যাল action, toxic এর এগেনস্টে লিগাল অ্যাকশন। আরে আমাদের দেবু লিগাল অ্যাকশন নেবে toxic এর এগেনস্টে, পোস্ট দিয়ে সেটা জানিয়ে দিয়েছে। দেখো আজকেরই তোমাদেরকে বলছিলাম যে আমাদের প্রিয়াঙ্কা একটা ভিডিও করেছে এবং টক্সিককে দে ধারাকে দে ধারাকে করে ঝেড়েছে এবং এটাও বলেছে আমি যেসব জিনিসপত্র দিয়েছি সেগুলো পড়ছিস তোর লজ্জা করে না, আর সেইগুলো তুই কাউকে দিয়ে দে বা কোনো কাউকে অরফ্যান চাইল্ডদের দিয়ে দে, এটাও বলবো না, কারণ তাদের মধ্যে নেগেটিভিটি ঢুকে যাবে। তাই ওগুলো তোর কাছে আমিও চাই না ফেরাতে, আর কোনো অরফ্যান চাইল্ডদের দিস সেটাও চাই না। অর্থাৎ তোকে আমি যে দিয়েছি সেগুলো আমার আর নেওয়ারও ইচ্ছে নেই, কাউকে তুই দিয়ে দে ইচ্ছে নেই, কারণ এত নেগেটিভিটি। ও বাবা, প্রিয়াঙ্কা এটাও বলেছে দেবু, কিরণ, আমি পারলে তিনজন একসঙ্গে বসে ভিডিও করব উইথ প্রুফ। তুই তো গেয়া ভাই, তুই তো গেয়া টক্সিক, তুই তো গেয়া। তো চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এই কন্টেন্টটা করাতে দু একজন এসে কমেন্ট করছে, মাসিমা আপনারাও শুরু করেছেন, ভালো controversy করছেন তো, এরকম বলছে। আবার কেউ বলছে ভালোই তো ভিউজ কামালে এটা করে। আরে ভাই, আমরা controversy ক্রিয়েটার, আমাদের কাজই কোনো কন্টেন্ট মার্কেটে তৈরি হলেই সেটা নিয়ে কথা বলা। যেমন মিডিয়াগুলো ছোটাছুটি করছে controversy দেখে, তেমনি আমরা এই ছোট ছোট ক্রিয়েটাররা তারাও যদি কোনো কন্টেন্ট পাই সেটা নিয়ে কথা বলি। কিন্তু এই কন্টেন্টটার উপর স্পেশালি আমি মানে বেশি ফলো করছি, তার কারণটা হচ্ছে আমার মনে হয়েছে এইখানে তিন তিনটে মেয়েকে ইউজ করেছে টক্সিক তার চ্যানেলের জন্য, এবং তিন তিনটে মেয়েকে 5 পয়সা না দিয়ে নিজের চ্যানেলে সমস্ত সময় এদের মুখ দেখিয়ে এদেরকে বেচে খেয়েছে, এবং তার জন্য 5 নয়া পয়সা তো দেয়নি, উল্টে তাদের উপর টর্চার করেছে এবং তাদেরকে সবার কাছে খারাপ করেছে। তাহলে এই রকম একটা ছেলে যে কিনা কালপ্রিট বেরিয়েছে, তার সম্বন্ধে তো বলতে ভালোই লাগবে। মেয়েদেরকে ভাবো কি খেলার পুতুল, মেয়েদেরকে যখন তখন ইউজ করা যায়, মেয়েদেরকে যা খুশি তাই বলা যায়। যখন একসঙ্গে সব মেয়েরা যুক্ত হয়ে নারীবাদী হবে, তখন বুঝতে পারবে যে তোমার কোথায় গিয়ে পড়ছে ডান্ডাটা। না না, একদম না, পিঠের বলছি না, আরও অনেক জায়গা আছে যেখানে ডান্ডা পড়লে একেবারে ঠান্ডা হয়ে যাবে। তো চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি, মস্তিতে আছি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমরা এতক্ষণে দেবুর পোস্টটা দেখে নিয়েছো, যেটা কমিউনিটি পোস্ট দিয়েছে, আর ওদিকে প্রিয়াঙ্কার চ্যানেলের ভিডিওটাও তোমরা আশা করছি দেখে নিচ্ছ। যারা এই কন্টেন্টটা দেখছো তারা নিশ্চয়ই দেখে নিয়েছো, এবং প্রিয়াঙ্কাও সমস্ত কিছু বলেছে এবং সেটা যে অসুস্থ প্রেম কেন বলেছিল সেটাও ক্ল্যারিফাই করেছে। এবং সত্যি কথা বলতে ও মুভ অন করে গেছে, প্রিয়াঙ্কা মুভ অন করে গেছে, এই টক্সিকের ব্যাপারটা থেকে বেরিয়ে মুভ অন করে গেছে এবং শুভর সঙ্গে সে বিন্দাস লাইফ লিড করছে, ঠিক আছে। আমি জানি না ওর শুভর সাথে একেবারে বিয়ে হয়ে গেছে কিনা, মানে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে কিনা, বাট ওরা সবসময় একসঙ্গেই থাকছে, ঘুরছে, খাচ্ছে, ফিরছে এবং যথেষ্ট হ্যাপি কাপেল মনে হচ্ছে ওদেরকে, আমার তো তাই মনে হচ্ছে। এবার দেখো পরবর্তীকালে কি বেরোবে সেটা বলতে পারছি না, বাট এখন তো আমার সেটাই মনে হচ্ছে যে ঠিক আছে। এবং শুভকেও আমার খুব একটা খারাপ লাগছে না, দেখতে টেখতে দেখে মনে হচ্ছে ডিসেন্ট টাইপের, ঠিক আছে। তো প্রিয়াঙ্কা খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছিল এই টক্সিকের মানে আসল মেন্টালিটিটা কী বা এর নেচারটা কী বুঝতে পেরেছিল এবং খুব সহজেই বেরিয়ে এসেছিল। আর দেবু যখন এই সম্পর্কে জড়িয়েছিল তখন ওর মাত্র 19 বছর বয়স, আর সেই 19 বছর বয়সে সেই ম্যাচুরিটি ওর মধ্যে ডেভেলপ করেনি, সেটা কিন্তু বারবার স্বীকার করেছে। এবং সেই সময় সবেও শুরু করছে, স্ট্রাগল করছে জীবনে, ঠিক আছে। তো এই সময়টা অনেক ভুল মেয়েরা করে ফেলে। একটা 19-20 বছরের মেয়ে মানে কি, সে ফুল, কিছুই জানে না। আর সেই সময় এরকম একটা ছেলে ওকে সাথ দিয়েছে আর ও নিজেকে বিশাল কিছু মনে করছে যে মানে ওর ফিয়ন্সে হিসেবে। তাই দেবু অনেক ভুল করে ফেলেছে এর সাথে। কিন্তু দেবু যখন ওখান থেকে বেরিয়ে এসেছে, দেবুকে কিন্তু অনেকে অনেক কিছু বলেছে এবং সবাই বলেছে এই টক্সিককে দেবু ইউজ করেছে, যেটা একেবারেই নয়। যেখানে টক্সিক সব মেয়েদেরকে ইউজ করে সেখানে দেবুর নামে এই কথা। এবং দেবু কিন্তু 4.5 বছর ধরে সহ্য করেছে, তারপরে কিন্তু এখন এসে মুখ খুলেছে এবং ডেসপারেটলি দানা দান দিচ্ছে। আজকের যে পোস্টটা দিয়েছে ব্যাপক খুশি হয়েছি। ও বলেছিল আমি কোনো লিগাল অ্যাকশন নেব না, কিন্তু ওর একটা ডিম্যান্ড ছিল যে কিরণের ড্রোন এবং মাইক যেগুলো টক্সিকের কাছে আছে যেন টক্সিক একদিনের মধ্যে সেটা ফেরত দিয়ে যায়। এবং এটাও বলেছিল যদি কিরণের ওখানে নাও দেয় তাহলে ও যে অ্যাপার্টমেন্টে থাকে সেইখানে যেন ফেরত দিয়ে যায়। এবং সেটা তো জানোই তোমরা যে টক্সিক জানে, কিন্তু একদিন হয়ে গেছে সে সেটা ফেরত দেয়নি। এবং এখন দেবু বলেছে যখন সে ফেরত দেয়নি আশা করা যাচ্ছে সে ফেরত দেবে না, তো that's why আমি ওর এগেনস্টে লিগাল অ্যাকশন নেব। সেই লিগাল অ্যাকশনটা কি নেব না, আমি যে আমার যে ভিডিওগুলো ও এখনও চ্যানেলে রেখে দিয়েছে সেগুলোকে ওকে ডিলিট করতে হবে। একদম রাইট ডিসিশান দেবু, এটা রাইট ডিসিশান। অবশ্যই যার সঙ্গে আমার রিলেশন নেই, কাট অফ হয়ে গেছে এবং আমি আগে বেড়ে গেছি, আমার লাইফ আমি আমার মতো করে গুছিয়ে সাজিয়ে নিয়েছি এবং পরবর্তীকালে আমার সাথে অন্য কারোর রিলেশন হবে, তো সেইখানে এরকম ইন্টিমেট ভিডিওগুলো যেগুলো ওর সাথে ছিল আমি সেই ভিডিওগুলো কেন চ্যানেলের মধ্যে রেখে দিতে দেবো? আমার তো ওর সঙ্গে থাকার আর মানে ব্যাপার নেই। তাহলে আমার কি আছে যে আমি সেখান থেকে 5 নয়া পাইনি, আমার কোনো লাভ ছিল না, সে আমাকে টোটালি আমার ফেসটাকে ইউজ করেছে, তাহলে আমি কেন সেই চ্যানেলের মধ্যে আমার ছবিগুলো রাখতে দেবো, আমার ভিডিওগুলো রাখতে দেবো?
তখন ছিল, এখন তার রাখার দরকার নেই। এবং সেই জায়গায় দেবু বলেছে আমি লিগালি একটা ওর কাছে লিগাল নোটিশ পাঠাবো এবং লিগালি এটার ব্যাপারে লড়বো যে ভাই আমার ভিডিও করা যেগুলো আছে সেইগুলো ওর চ্যানেল থেকে ডিলিট করতে হবে। একদম রাইট ডিসিশন, ঠিক আছে। এইবার ওর বক্তব্য হচ্ছে এর জন্য ও লিগাল নোটিশটা পাঠাবে, স্বাভাবিক ব্যাপার। আর ও যেহেতু পয়সা কড়ি কিছু পায়নি, তাহলে সেই ব্যাপারটা ও রাখতে দেবে না। আরও একটা ব্যাপার বলেছে, যে ট্রিপটায় গেছিলো, যে ট্রিপটা নিয়ে অনেক কথা দেবুকে একসময় লোকে বলেছে যে এই toxic এর পয়সায় ফুর্তি মেরে এসেছে, এই toxic এর পয়সায় সে আনন্দ করে এসেছে, এই toxic এর পয়সায় সে মজা করে এসেছে, এরা হচ্ছে ছেলেদেরকে ধরে, ছেলেদের পয়সায় মুফতে ঘুরে বেড়ায়, আর তারপরে তার সঙ্গে কাট অফ হয়ে বেটার কোনো অপরচুনিটি পেলে বা বেটার কোনো রাস্তা পেলে সেখানে ছুটে চলে যায়। তো এই কথাগুলো কিন্তু দেবু সেদিনকে কোনো উত্তর দেয়নি, 4.5 বছর ধরে চুপ করেছিল। তো এখন কেন সে বলবে না? এখন বলেছে পরিষ্কার যে ওই ট্রিপটায় যে পয়সা খরচা হয়েছে সেটাকে রিপে করতে দেবুকে, মানে toxic কে বলেছে ওই পয়সায় toxic এর জন্য যে পয়সা কড়ি খরচা হয়েছিল সেগুলো যেন রিপে করে। বুঝতে পেরেছো? স্বাভাবিক ব্যাপার, তোমার সঙ্গে আমার সম্পর্ক ছিল, তখন তুমি আমার পয়সায় ঘুরেছো, আমি ঘুরিয়েছি, আমি তোমার জন্য মাচা প্রোগ্রাম করেছি, সব ঠিক আছে। এখন তো তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আর তুমি যখন এরকম প্রতিটা মেয়ের সঙ্গে করে বেড়াচ্ছ, আমার সঙ্গে একবার তোমার ভুল করে হতে পারে, কিন্তু তুমি প্রতিবার প্রতিটা মেয়েকে এইভাবে ইউটিলাইজ করছো, তোমাকে তো ছেড়ে দেওয়ার প্রশ্ন নেই ভাই। টাকা সবাইকেই কষ্ট করে ইনকাম করতে হয়, দেবু প্রচুর কষ্ট করেছে টাকা ইনকাম করবার জন্য, কেন ছেড়ে দেবে? 2.5 লাখ টাকা বলে কথা, তার মধ্যে তাও বলেছে 50,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তাহলেও 2 লাখ টাকা হয়। তো দে ভাই, প্রচুর তো কামিয়েছিস এদের মুখ বেচে, তিনটে মেয়ের মুখ বেচে প্রচুর কামিয়েছিস, দেবুকে দিয়েও প্রচুর কামিয়েছিস। প্রিয়াঙ্কা অতটাও বোকানে নয়, খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছিল বলে একেবারে অসুস্থ প্রেম ঝেড়ে ফেলে দিয়ে চলে গেছে। আর তারপরে কিরণকে তো যার পর নয় তাই একেবারে নাস্তানাবুদ করে ছেড়েছিস। মেয়েটি মনে হয় অতটা মানে কি বলবো, এই ব্যাপারগুলোতে অতটা স্মার্ট নয়। দেবু যেমনি খুব ডেসপারেট, ওফ দারুণ দিয়েছে, বলে যা বাড়ি গিয়ে একেবারে ধুনে আসবে। তো সেই জায়গায় কিরণ অতটা এ নয়, ওর মানে মেন্টাল খুব ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে এবং ব্যাপারটা থেকে বেরোতে পারছে না। হয় না অনেকে দেখবে মেন্টালিটি খুব সফট টাইপের হয়, তো কিরণের হয়তো সেরকম মেন্টালিটি, তার জন্য ও ভীষণই ভেঙে পড়েছে। আর সেটা দেখে সত্যি কথা দেবু প্রিয়াঙ্কা সবাই বুঝতে পেরেছে যে আমাদের সঙ্গেও এগুলো করেছে, এই মেয়েটা এইভাবে মানে কি বলবো নষ্ট করে দিচ্ছে তার মন মানসিকতা, সেই জন্য তারা সবাই প্রতিবাদ করেছে। কারণ সত্যি কিরণের ওই ভিডিওটা দেখার পরে কিন্তু অনেকের চোখ খুলেছে এবং অনেকে একদম toxic এর আসলিয়াত বুঝতে পেরেছে যে এরা কিভাবে লোককে মোল্ড করে, কিভাবে ভিউজ কামায়, আর ভিউজের জন্য কিভাবে কন্টেন্ট করবার জন্য কিভাবে নিজেকে একটা ইনোসেন্ট লুক দিয়ে কিভাবে পর্দার আড়ালে থেকে মানে কিভাবে লোককে মোল্ড করে আর নিজের প্রফিটটা বোঝে। মানে ভাবতে পারছো, এই ভাইরাল পেজগুলোকে ও ইউজ করেছে, সেই সব ইউজ করে তাদেরকে 5 নয়া পয়সা না দিয়ে সমস্তটা নিজের ভিতরে ঢুকিয়েছে। ভাবো তাহলে মানে কতটা পয়সার জন্য লোভী যে এদের কাজটাই হচ্ছে গার্লফ্রেন্ড জোগাড় করো, তার সঙ্গে কদিন থাকো, ঢলাঢলি মাখামাখি করো, সেগুলো দিয়ে ভিডিও আপলোড করো, মানে সুন্দর সুন্দর করে ভিডিও করো, আর মানুষ এই কাপেল ব্লগ দেখতে ভালোবাসে। তারপরে তাদেরকে পিছনে লাত দাও এবং তাদেরকে এবার আমার ব্রেকআপ হয়েছে বলে আমার স্টোরি আমার স্টোরি করে করে সেটা নিয়ে কদিন বেচো, ভালো মুনাফা ইনকাম করো। তো এই তিনটে হয়েছে। এবং এটাও বলেছে 4 নম্বর নাকি জোগাড় হয়ে গেছে, এবং সেটা সবাই জানে, প্রিয়াঙ্কা জানে। 4 নম্বর যাকে জোগাড় করেছে, যাকে নিয়ে আবার নতুন করে লাভ স্টোরি শুরু করবে, সেটাও জোগাড় হয়ে গেছে, প্রিয়াঙ্কা জানে। তার মানে দেখো সবাই জানে, নিশ্চয়ই কিরণ জানে, প্রিয়াঙ্কা জানে, দেবু জানে, সবাই জানে যে 4 নম্বর অলরেডি জোগাড় হয়ে গেছে। তার মানে এর বুঝেছো মানে কী লেভেলের মানে মেয়েবাজ টাইপের ছেলে, এবং প্রতিটা মেয়েকে কিভাবে মানে ইউজ করে এবং তাদের ইউজ করে তাদের ফেস ভ্যালুটা আর কি ও মানে উপার্জন করে পয়সাগুলো ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে, আর তারপরে তাদেরকে ব্রেকআপ করে, তারপরে আবার নতুন করে একটা কাহিনী আনে। জানে তো দর্শকরা নতুন নিত্য নতুন জিনিস পছন্দ করে, এক জিনিস বোরিং হয়ে যাচ্ছে, তো সেই বোরিং ওর ভালো লাগছে না, তাই আবার নতুন একজনকে জোগাড় করেছে এবং তারপরে এদেরকে আবার সরিয়ে দিয়েছে। কিন্তু কিরণ পুরোপুরি ট্রমাটাইজ হয়ে গেছে, কারণ ও ব্যাপারটা মানতে পারছে না। এতটা মানুষ যে ইমোশনাল লেস হয় এবং এতটা যে কুড় হয় এবং এতটা কেউ বিজনেস মেন্টালিটির বা এতটা কেউ ইউটিউবের জন্য মানে কারোর ইমোশনটাকে মানে শো করে এরকমভাবে নাটক করতে পারে, এটা কিরণ ভাবতেই পারছে না। কিরণ বুঝতেই পারছে না যে পুরোটা এতদিন ধরে এই toxic ন্যাকামি করে গেছে, আদিক্ষেতা করে গেছে এবং অভিনয় করে গেছে, এটাও মেনে নিতে পারছে না। এবং ও এটা বুঝতে পারছে না, ও যেহেতু ওর ফিলিংসটা পিওর ছিল, ও ভাবছে ওরও পিওর ছিল এবং ও অনেকটা ইনভলভ হয়ে গেছে। এবং ও এটাও বলেছে ওর বাবা শরীর টরীর খারাপ হয়ে যাবে, মানে বাবা মা সবাই ইনভলভ হয়ে গেছে। ও তো বলছে আমার বাড়িতে, আমি যেখানে থাকি সেখানে ফিয়ন্সে বলে পরিচয় দিয়েছি, আমার বাড়িতে ওর যাতায়াত ছিল, তো স্বাভাবিক এবার ওদের বাড়িতে ও যেত, তার মানেটা কি একেবারে রিলেশনটা সেরকম গোল মিলে গেছে। তো সেই জায়গায় যদি মানে এই ছেলেটা এরকম করে তাহলে বুঝতে পারছো তো কি হচ্ছে, কি অবস্থা, কি জঘন্য অবস্থা রে ভাই, কি ঝামেলার ব্যাপার।
যাই হোক, এখন আর ও রেহাই পাবে না, ঠিক আছে? এখন ওকে কেসে কেসে জর্জরিত করবে। ওদিকে কিরণও অ্যাকশান নেবে, এদিকে প্রিয়াঙ্কাও বলেছি অ্যাকশান নেবে, সব প্রুফ আছে। আর এদিকে তো দেবী তো অলরেডি ঘোষণাই করে দিয়েছে পোস্টের মাধ্যমে। ওর উপরের লিগাল অ্যাকশান নেওয়াটাই উচিত, কারণ না হলে না এরা কোনোদিন থামবে না। এরা সারা জীবন ভেবে যাবে যে মেয়েরা হচ্ছে শুধু ভোগ্যবস্তু আর মেয়েরা হচ্ছে পণ্য, আর মেয়েদেরকে বিক্রি করা যায়, মেয়েদেরকে বিক্রি করা যায়, মেয়েরা তৈরি হয়েছে বিক্রি করার জন্য। আর সেগুলোকে আমরা ইমোশনালি তাদেরকে অ্যাট্রাক্ট করব, আর তারপরে তাদের উপরে একেবারে জোর খাটাবো, প্যাম্পার্ড করব, তারপরে তাদেরকে একেবারে বাবু বাবু বাচ্চা বাচ্চা করব, আবার তাদেরকে সরিয়ে দেবো জীবন থেকে। আমার মতো করে আমি যেরকম ঘুঁটি চালে ওরকম ঘুঁটি চালবো, আর মেয়েগুলো আমার মানে ইমোশনের জন্য আমার উংলিতে ইশারায় নাচবে, এটাই তো। তাহলে এইসব ছেলেকে কি করা উচিত আপনারা বলুন তো? এইসব ছেলেকে কি করা উচিত? একদম এইসব ছেলেকে তিনটে মেয়ে হিসেবে, তিনটে মেয়ে মিলে একসাথে সোশ্যাল মিডিয়ায় পুরো মানে ওকে খুল্লা চিঠি করে দেওয়া হোক, আর লিগালি যেভাবে প্রসেসিং করা হয়, অবশ্যই কিরণ বেশি করতে পারবে। কিরণ, দেবু আর প্রিয়াঙ্কা তিনজনে মিলেই লিগালি অ্যাকশান নেওয়া উচিত। যা যা ওদের মানে ক্ষতি হয়েছে বা যা যা গেছে বা যা যা হয়েছে সমস্ত কিছু রিটার্ন, এবং তার জন্য যে পয়সা কড়ি সেগুলো যেন ওরা পায়। পরিষ্কার কথা, একে এইবার পুরো সোশ্যাল মিডিয়াতে উন্মুক্ত করতে হবে আর লিগালি স্টেপ নিতে হবে। কোনো আইন হাতে তুলে নেওয়া ঠিক নয়, অবশ্যই আইনের মাধ্যমে একে শাস্তিটা দিতে হবে, যাতে ফার্দার কোনো ছেলে যদি এরকম ভাবে যে এরকম করতে পারবো, এরম যেন না করতে পারে, ঠিক আছে? কারোর সঙ্গে কেউ রিলেশন করা মানেই সে তার বস হয়ে যায় না, রিলেশনে দুজনই সমান। সে জায়গায় একজন বসিং করবে, একজন সবসময় উংলি হেলাবে, আর আর একজন সারাক্ষণ সেই উংলি হিলনে তার মানে কি বলবো, উংলি হিলনে নাচানাচি করবে, তা তো হয় না। মেয়েরা কাঠের পুতুল নয়। মানে তোমরা ভাবো, এইসব মেয়েরা যারা সেলফ ডিপেন্ডেন্ট, নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য কী লেভেলে স্ট্রাগল, বাড়ি ঘর দোর ছেড়ে একা থাকছে, কোথায় গিয়ে পড়ে আছে, দুটো টাকা পয়সার জন্য কিভাবে পরিশ্রম করছে, সেই সব মেয়েগুলোকে এরা মানসিক শারীরিক নির্যাতন করছে এসব ছেলেরা। মানে কত ধরনের অসভ্য, তো পুরো ক্রিমিনাল। হ্যাঁ, মানসিক অত্যাচার করছে, শারীরিক অত্যাচার করছে, মানে এরা কিভাবে নিজেদেরকে, কোনো লিগাল সম্পর্ক নেই, শুধুমাত্র মানে কি বলবো লাভের সম্পর্ক, সেই লাভের সম্পর্কে এত ডেসপারেট কি করে হয় গো ছেলেগুলো? অ্যাকচুয়ালি কী বলতো, আমি সবসময় আবার ছেলেগুলোরও দোষ দিতে পারি না, মেয়েগুলো না নিবেদিত প্রাণ হয়ে গেছে, ও ছাড়া আমার গতি নেই ভেবেছে, এইসব উৎপটাং উল্লুককে ভেবেছে ও ছাড়া গতি নেই, একেবারে সঁপে দিয়েছে নিজেকে, আর ব্যাস এইরকম ছেলেগুলোকে বিশ্বাস করা যায়? যে তার এক্স গার্লফ্রেন্ডের সম্বন্ধে নিউ কাছে সমানে নিন্দা করে যাচ্ছে, সমানে বাজে কথা বলে যাচ্ছে, তার মানে তার যে ইন্টারেস্টটা বা ইন্টেনশনটা কী সেটা তো বোঝা যাচ্ছে, কতটা ইন্টেনশনটা তার রং এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে এই জায়গা থেকে কিন্তু শেখার দরকার ছিল, কিন্তু না, আমরা তো সেগুলো নিয়ে শিখবো না, না আমাদের তো বোধ বুদ্ধি আমরা কাজে লাগাই না। আমরা যখন প্রেমে থাকি তখন মোহে আবিষ্ট থাকি, তার সব ভালো লাগে, আর তার যে অপোনেন্টে রয়েছে তার সব খারাপ লাগে, এটাই তো মনে হয়। আর নিজে থাকতে গিয়ে ওখানে মনে হয় যে ও আমার কম্পিটিটার ছিল, তো সেই জায়গায় তার সম্বন্ধে বাজে কথা শুনতে তখন ভালো লাগে। ভাবতে পারছো কি লেভেলের অসভ্য এই ছেলেটা, কি লেভেলের। যাই হোক, আমি তো বলবো একদম আমি খুব খুশি হয়েছি দেবু এরকম ডেসপারেটলি একদম রাস্টিক স্টেপ যেটাকে বলে সেটা নেবে, পয়সাও ডিম্যান্ড করেছে এবং মানে করবে, এবং লিগাল যে অ্যাকশান নেওয়া সেটাও নেবে, লিগাল নোটিশ পাঠাবে, ঠিক করেছে। কারণ কিরণ অত ডাকাবুকো নয় দেবুর মতো। দেবু তো একেবারে মানে কি বলবো একদম একদম হিট, ঝাঁসি কি রানী, একদম এইরকমই হওয়া উচিত মেয়েদেরকে, একদম এরকম হওয়া উচিত। কিরণ একটু ইতুপুতু টাইপের মেয়ে, ও বুঝতে পেরেছে ও ইনোসেন্ট টাইপের, যার জন্য কিরণ ওইভাবে নিজের মানে এটা নিতে পারছে না, তাই সেই হয়ে একেবারে দেবু ওর পাশে দাঁড়িয়ে একদম একদম সাপোর্ট করে দিয়েছে। এরকমই মেয়ে হওয়া উচিত, এরকমই মেয়ে হওয়া উচিত। এটা আমাদের বোঝা উচিত ছিল যে দেবু এই জায়গাটাতে একদম খুব স্মার্ট লেডি। ও একা একা ঘুরতে গেছিলো জানো, লাদাখ না কোথায় ও একা একা ঘুরতে গেছিলো আজ থেকে 2-3 বছর আগে, ভাবতে পারছো? একা একা, বলছিলাম না মি টাইম, ওই রকম ও মি টাইম নিতে গেছিলো। তারপরে দেখো তুমি মাকে ছেড়ে এত দূরে এসে থাকা, নিজের জন্য দুটো পোষ্যকে নিয়ে খুব কিন্তু কষ্ট করে ও, দেখে বোঝা যায় না, প্রচুর পরিশ্রম করে, কত প্রমোশনাল শ্যুট ভিডিও করে শর্টসের মাধ্যমে ইউটিউবে, আর বাইরের কাজ তো আছে, ইউটিউব সামলানো, প্রমোশনাল ভিডিও শ্যুট সামলানো, বাইরের কাজ করা, মুম্বাইয়ে যাওয়া কম কথা। 24 ঘন্টা আমরা নড়তে নড়তে সময় চলে যায়, আর সেখানেও কতটা অ্যাক্টিভ, এরমই হওয়া উচিত। একদম হ্যাটস অফ একদম দেবু। আর কিরণের জন্য এইভাবে যে ও সাপোর্টে দাঁড়িয়েছে, সত্যি এটা ভাবা যায় না। ও একদম, ও এটা বলেছে, আজকে প্রিয়াঙ্কাও বলেছে আমরা কিরণের মধ্যে, কিরণ দেবচন্দ্রিমা বলেছে যে আমরা কিরণের মধ্যে দেবচন্দ্রিমাকে দেখতে পেয়েছি আমি, আর প্রিয়াঙ্কাও তাই বলেছে, আমিও কিরণের মধ্যে প্রিয়াঙ্কাকে দেখতে পেয়েছি। তাহলে বুঝতে পারছো মানে দেবু প্রিয়াঙ্কা দুজনে এই লেভেলেই টর্চার হয়েছে কিরণের কাছে। কিরণ এসে যে কনফেস করেছে, আর কিরণ মুভ করতে পারেনি বলে প্রবলেম হয়েছে। দেবু তো মুভ করেই গেছে, প্রিয়াঙ্কাও মুভ করে গেছে। কিরণের খুব অসুবিধা হচ্ছে বলে কিরণকে একেবারে সাপোর্টিভ রোল প্লে করে দেবু দাঁড়িয়েছে, প্রিয়াঙ্কাও দাঁড়িয়েছে। আমার খুব ভালো লেগেছে এই যে মেয়েরা মেয়েদের পাশে এসে দাঁড়িয়ে তাকে যে এই সাপোর্ট করা সোশ্যালি, এটার খুব প্রয়োজন। এবং কিরণ যে ভেঙে পড়েছে এটা সবাই বুঝতে পেরেছে, ওরা বুঝতে পেরেছে, এবং সেই জন্য নিশ্চয়ই কিরণের সঙ্গে কন্ট্যাক্ট ফন্ট্যাক্ট করেছে, আমি সেটা বলতে পারবো না, কিন্তু যাই হোক সবাই একেবারে কিরণের পাশে নেমেছে, আর ভিউয়ার্সরাও একেবারে কিরণের পাশে এসে দাঁড়িয়েছে। দেবুকে তো সবাই সাপোর্ট করছে, প্রিয়াঙ্কাকেও করছে। এইভাবেই সবাই একত্রিত সাপোর্ট করো। এই ধরনের আগাছা টাইপের ছেলেপুলেকে একদম বিদায় দাও। এসব আগাছা টাইপের ছেলেরা এসে অসভ্যতামো করবে, ভিউজ কামিয়ে চলে যাবে, পয়সা মুনাফা লুটে চলে যাবে, আর মেয়েগুলোকে শুধু ইউজ করে যাবে। এসব আগাছালাগুলোকে একেবারে এখান থেকে বিদায় করো ইউটিউব থেকে। আবার 4 নম্বর একজনকে জোগাড় করেছে, ভাবতে পারছো? মানে এ কী ব্যবসা ধরেছে? একবার শুনেছিলাম না একটা ছেলে আছে সে শুধু বিয়ে করে করে বেড়ায়, তো এর হচ্ছে শুধু প্রেম করে করে বেড়ায় কন্টেন্টের জন্য। এর কন্টেন্ট অ্যাকচুয়ালি প্রেম করা আর ব্রেকআপ করা, এটাই ওর কন্টেন্ট। ওর প্রতিদিন প্রতিনিয়ত লোকের সঙ্গে ঘুরে ফেরে, মস্তি করে, তারপর ব্রেক করে, এই করে করে 3টে হয়ে গেছে, 4 নম্বর জোগাড় করেছে। কি টেরিফিক ছেলে! আর আমি শুধু ভাবি এর মা কি নমস্য ব্যক্তি। এইসব মাদের জন্য এইসব ছেলেরা আরও বাড়বাড়ন্ত। এর মা এর ছেলেকে শাসন করে না, উল্টে ছেলেকে সাপোর্ট করে। এবং তার মাও তো মা একটা মেয়ে, বলো, মেয়েগুলোকে সাপোর্ট করে না, ছেলের এই উদ্ধত্ত নেসটাকে সাপোর্ট করে। তাহলে কি বলবে বলো? দেবুর সঙ্গে বাজে বিহেভিয়ার করেছে, কিরণের সঙ্গে বাজে বিহেভিয়ার করেছে, কীরকম মা? তো ছেলেকে শিক্ষা দিবে না? মানে তুমি ছেলেকে শিক্ষা দেবে না যে ভাই তুমি ঠিক হয়ে যাও, এরকম করো না, কতগুলো মেয়ের সঙ্গে তোমার এরকম হবে, সবাই খারাপ, তুমি একা ভালো। হ্যাঁ, এসব মা জন্যে বাড়ির এই গার্জেনগুলোই কিন্তু ছেলে মেয়েগুলোকে এত প্রশ্রয় দিয়ে মাথায় তুলেছে, আর একটার পর একটা অন্যায় কাজ তারা করে যাচ্ছে। এবার আইনের ঠেলা বোঝো, পয়সা কেমন যাবে দেখো। লিগাল নোটিশ পাঠালে তোমাকেও আইনি পথে যেতে হবে, পয়সা কড়ি সব দাও, এত সহজ, সবার সব জিনিস আটকে রেখে দেবে। এবার বোঝো ঠেলা। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। আর তোমরা যদি চাও যে দেবু, কিরণ আর এই টক্সিকে আর প্রিয়াঙ্কার এইসব ব্যাপারে তোমরা আপডেট যদি চাও আমাকে অবশ্যই জানাবে, আমি আবার তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো, আমার যেটা বক্তব্য সেটা রাখবো। তো এখনকার ভিডিও মতো ভিডিওটা রাখছি, টাটা।